তোমরা এখানে দেখতেই পারতেছো free fire কিন্তু বত্রিশ মিনিট আগে একটা পোস্ট করেছে, আর এখানে কিন্তু এফএফবিসির নিউ রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। তো তোমরা পোস্টটা দেখতেই পারবা, এখানে লেখা আছে এফএফবিসি দুই হাজার পঁচিশ রেজিস্ট্রেশন শুরু, এখন আর নয় অপেক্ষা, আর নয় প্রশ্ন, এখানে আসল রিজনটা উঠে আসবে। আপনার স্কোয়াড, আপনার সুযোগ, আপনার সময়। ষাট লক্ষ টাকা পুরস্কার এবং দুই হাজার পঁচিশ সালের স্পোর্টস ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করার সুযোগ। এফএফবিসি ইন গেমে গিয়ে এখন রেজিস্ট্রেশন করুন। তো গাইস, তোমরা যারা এখনো রেজিস্ট্রেশন করতে পারতেছো না, তো কিভাবে তোমরা রেজিস্ট্রেশন করবা, আর আজকে ভিডিওটা তোমরা ফুল ভিডিও কন্টিনিউ করলে কিন্তু বুঝতে পারবা। তো চলো আমি তোমাদের গেমে গিয়ে দেখিয়ে দিই কিভাবে তোমরা রেজিস্ট্রেশন করবা। অলরাইট গাইস, তো দেখতেই পারতেছো এখানে কিন্তু আমরা free fire গেমের ভিতরে চলে আসছি। আর এখন আমি তোমাদের বলবো কিভাবে তোমরা রেজিস্ট্রেশন করবা। তো রেজিস্ট্রেশন করার জন্য সিম্পলি তোমরা ইভেন্ট সেকশনে চলে যাবা। তো দেখতে পারতেছো এখানে এফএফবিসি দুই হাজার পঁচিশ নামের একটা অপশন আছে, ওইখানে ক্লিক করে দিবা। এরপরে কিন্তু তোমরা নিচেরটাতে যাবা, free fire কাপ নামে একটা লেখা আছে ওইটাতে। এন্ড এখানে তোমরা দেখতে পারতেছো যে এখানে কিন্তু শুরু হয়ে গেছে। তো এখানে কিন্তু গোতে ক্লিক করলে তোমাদের রেজিস্ট্রেশন ফর্মে নিয়ে যাবে। কিন্তু এখানে একটা সমস্যা আছে, তোমরা যারা হিরোইক মারতে পারো না এখনো, তারা কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবে না। গ্যারেনা কিন্তু এই নিয়মটা করে দিছে। তো এই নিয়মটা আমার কাছে একটু ভালো লাগে নাই। মাত্রই কিন্তু বিয়ার র্যাঙ্কের সিজন চেঞ্জ হয়েছে, আর যার ফলে কিন্তু অনেক প্লেয়ার এখনো হিরোইক মারতে পারে নাই। তো তারা কিন্তু এখনো রেজিস্ট্রেশন করতে পারবে না যদি হিরোইক না মারতে পারে। তো ভাই আমিও কিন্তু হিরোইক মারতে পারি নাই। তো এখানে দেখতে পারতেছো আমি গোতে ক্লিক করলে আমারও কিন্তু ঢুকাবে না। দেখো ভাই এখানে কিন্তু দেখাচ্ছে আমাদের মানে চৌত্রিশশো পঁচিশ স্কোর লাগবে আর কি র্যাঙ্কে। তো তোমরা হিরোইক মারা তাড়াতাড়ি কিন্তু রেজিস্ট্রেশন করে নিবা। তো তোমরা যত তাড়াতাড়ি পারো হিরোইক ডান করে নাও, আর তারপরে রেজিস্ট্রেশন শুরু করে দাও। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, যেহেতু এটা আমাদের সেকেন্ড চ্যানেল, আর আমার আগের চ্যানেলটা যেহেতু নষ্ট হয়ে গেছে, তো এই চ্যানেলটা তোমরা আগের মতো একটু ভালোবাসা দিও। তবে আমিও কিন্তু দেখলাম রেজিস্ট্রেশন করতে পারতাছি না হিরোইক মারিনি দেখে, তো তাড়াতাড়ি হিরোইক মেরে আমার রেজিস্ট্রেশন করা লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। তো এই পর্যন্ত সকলে ভালো থাকবে, আল্লাহ হাফেজ।